আশা পূরণ হয়েছে?
আমার মনে করো স্বার্থ পূরণ হয়ে গেছে একবার। আমি মালাইয়ের সাথে আইটেম করে আসি যে বিলে মাছ মারতে যাবো, তাতে মাছ হইলো কি না হইলো ওটা হিসেব না, আমার কাদা খাঁচা হয়েছে, এই হলো সব থেকে মানে।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো নিশ্চয়ই। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আপনাদের জন্য একটি উপহার, আমাদের গ্রামের সৌন্দর্য কিছু বিষয় ধরে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই গ্রীষ্মকালে চারিদিকে ফসলের ছড়াছড়ি এবং আগাম ফলের ফুলের সুবাসে ভরা আমাদের এই গ্রাম। খাল বিল এবং পশু পাখিতে সবসময় মুখরিত হয়ে থাকে, কলরবে সবসময় মুখরিত হয়ে থাকে আমাদের এই গ্রাম। সকালে পাখিদের কিচিমিচিতে ঘুম ভেঙে যায় গ্রামের সবারই। এই গ্রীষ্মকালে প্রায়ই খাল ও বিলের পানি শুকিয়ে যায়। তখন মনে পড়ে আমাদের সেই ছোটোকালের স্মৃতিগুলো। সবাই মিলে পাড়ার যত ছোট ভাই ব্রাদার এবং দিন শেষে মাছ নিয়ে যখন বাড়িতে আসতাম, তখন এই শীতের মধ্যে যশোরের রসের কথা কে না জানে, আপনারাও জানেন অবশ্যই। এই রসে সন্ধ্যা রসের যেই স্বাদ ও মিষ্টি গন্ধ, সেটা বলা খুবই কষ্টসাধ্য। আমাদের এই ভিডিওটা দেখে ছোটোবেলা বা শৈশবে শৈশবের সময়টা কার কীরকম কেটেছে কমেন্টে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।